বন্ধুরা, এই ভিডিওতে আমরা মারাঠা সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা থেকে শুরু করে সব কটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, কারণ এই মারাঠা সাম্রাজ্য থেকে প্রায়শই দেখা যায় পরীক্ষাতে এক দুটো কোয়েশ্চেন চলেই আসে। তাই চলো আজকের এই সেশনটা আমরা শুরু করি। প্রথম প্রশ্ন, মারাঠা সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো যে কোনো সাম্রাজ্যের আমি যেমনটা বলেছি, প্রতিষ্ঠাতার নামটা অবশ্যই কিন্তু মনে রাখতে হবে। তো মারাঠা সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? খুবই সোজা প্রশ্ন, শিবাজি মহারাজ। ছত্রপতি শিবাজি মহারাজ ছিলেন মারাঠা সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। সঠিক উত্তর অপশন নাম্বার এ। দু নম্বর প্রশ্নে চলে আসছি আমরা, আর রাজধানী ছিল কিন্তু রায়গড়। এই রাজধানীর নামটাও মনে রাখতে হবে। দ্বিতীয় প্রশ্ন, শিবাজি মহারাজ কোন সালে ছত্রপতি হিসাবে অভিষেক লাভ করেন? ষোলোশো পঁয়ষট্টি, ষোলোশো চুয়াত্তর, ষোলোশো আশি না ষোলোশো উননব্বই? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি, ষোলোশো চুয়াত্তর। ষোলোশো চুয়াত্তর সালে রায়গড়ে এই ছত্রপতি শিবাজি মহারাজ রাজ্যাভিষেক করেন। সঠিক উত্তর অপশন নাম্বার বি পেলাম আমরা। তিন নম্বর প্রশ্নে চলে আসছি, শিবাজি মহারাজের রাজ্যের রাজধানী কি ছিল? এই প্রশ্নের উত্তরটা আমরা অলরেডি আলোচনা করে নিয়েছি যে রায়গড়ে ছিল তার রাজধানী। সঠিক উত্তর অপশন নাম্বার বি। আর এই পুনেতে পরবর্তীকালে যখন পেশোয়া যুগ শুরু হয় তখন রাজধানীটা কিন্তু স্থানান্তরিত করা হয়েছিল। চার নম্বর প্রশ্ন, অষ্টপ্রধান ছিল নিম্নলিখিত প্রশাসনের মন্ত্রী পরিষদ। অষ্টপ্রধান আটজন বিশিষ্টদের নিয়ে ছিল এই প্রশাসন, মানে ক্যাবিনেট বলতে পারো তোমরা। তো এই ক্যাবিনেট কাদের ছিল এই অষ্টপ্রধান? তো সেটা ছিল মারাঠা সাম্রাজ্যের। অপশন নাম্বার সি সঠিক উত্তর। শিবাজি মহারাজ এবং পরবর্তীকালে যে সমস্ত ছত্রপতিরা ছিলেন তাদের এই অষ্টপ্রধান ছিল, মানে কাউন্সিল অফ মিনিস্টার্স। সঠিক উত্তর অপশন নাম্বার সি। নেক্সট প্রশ্ন দেখে নেব আমরা পাঁচ নাম্বার, চৌথ এবং সরদেশমুখী প্রথার সাথে সম্পর্কিত ছিল কি? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। চৌথ এবং সরদেশমুখী এই দুটো ছিল কর। তো এই কর দুটো কি ছিল সে ব্যাপারে ব্যাপারে আমরা জানবো। চৌথ এবং সরদেশমুখী ছিল মারাঠা সাম্রাজ্যের দুটি গুরুত্বপূর্ণ কর। চৌথ ছিল একটি সামরিক কর যা প্রতিপক্ষের রাজার থেকে সংগ্রহ করা হতো, আর সরদেশমুখী ছিল একটি অতিরিক্ত কর যা মারাঠা শাসিত অঞ্চলের উপরেই ধারণ করা হতো, মানে বলতে পারো কাইন্ড অফ সেস। তো এই ছিল চৌথ এবং সরদেশমুখীর ব্যাপারে একটা ছোট্ট টিকা। এটা তোমরা স্ক্রিনশট নিয়ে রেখো, পরবর্তীকালে কিন্তু অবশ্যই একবার চোখ বুলালেই কাজে লেগে যাবে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর আমরা যেটা পেলাম সেটা হচ্ছে অপশন নাম্বার সি, কর আরোপ। ছয় নম্বর প্রশ্ন, শিবাজি মহারাজের পরবর্তী ছত্রপতি কে নির্বাচিত হন? এই নিয়ে একটা সিনেমা এসেছিল ছাভা বলে, তো সেটাতে এনাকে দেখানো হয়েছিল এবং তারপরেই কিন্তু এই নামটা সম্পর্কে অনেকের যে ধারণা ছিল না সেটা স্পষ্ট হয়ে যায়। ইনি ছিলেন ছত্রপতি শিবাজি মহারাজের পুত্র, তার নাম ছিল সম্ভাজি মহারাজ। অপশন নাম্বার এ, এই সম্ভাজি মহারাজ ছিলেন ছত্রপতি শিবাজি মহারাজের পুত্র। সঠিক উত্তর অপশন নাম্বার এ।
সাত নম্বর প্রশ্ন, কোন মুঘল সম্রাটের নির্দেশে সম্ভাজিকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল? যদি তোমরা সিনেমাটা দেখে থাকো তাহলে অবশ্যই প্রশ্নের উত্তর সব সহজেই করতে পারবে, আর যদি নাও দেখে থাকো তাহলে সিনেমাটা নিয়ে এতটা হাইপ হয়েছিল যে এই নামটা কিন্তু তোমাদের সকলের মনে অলরেডি চলে এসেছে এবং তোমরা আনসারটা করতে পেরেছো। সঠিক উত্তর অপশন ডি আওরঙ্গজেব। আওরঙ্গজেব ছিলেন সেই মুঘল সম্রাট যিনি সম্ভাজিকে মৃত্যুদণ্ড দিয়েছেন। আট নম্বর প্রশ্ন, সম্ভাজির মৃত্যুর পর মুঘলদের বিরুদ্ধে মারাঠাদের নেতৃত্ব কে দিয়েছিলেন? তো নেতৃত্ব দিয়েছিলেন রাজারাম। সঠিক উত্তর অপশন নাম্বার এ, ছত্রপতি রাজারাম ছিলেন সম্ভাজির উত্তরসূরি। সঠিক উত্তর অপশন নাম্বার এ। এবার আমরা নেক্সট প্রশ্নে চলে আসি, ন নম্বর, পেশোয়া রাজবংশের প্রতিষ্ঠাতা বলে কাকে মনে করা হয়? বালাজি বিশ্বনাথ, বালাজি বাজিরাও প্রথম, বাজিরা বালাজি বাজিরাও এবং মাধবরাও প্রথম। তো কাকে পেশোয়া সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা? পেশোয়া ছিলেন মূলত প্রধানমন্ত্রী। তো সেই প্রধানমন্ত্রী পরবর্তীকালে রাজ্যের সমস্ত ক্ষমতা নিয়ে নেন এবং ডিফ্যাক্টো অ্যাডমিনিস্ট্রেটর হয়ে যান। আর এই ছত্রপতি পদটা কিন্তু তখনও ছিল এবং সে হয়ে যায় ডি জুড়ে, যেমন আমাদের প্রেসিডেন্ট আর আমাদের প্রাইম মিনিস্টার যেমন কি সমস্ত ক্ষমতা এক্সারসাইজ করেন প্রেসিডেন্টের নাম নিয়ে, সেরকমভাবে এই পেশোয়ারাও কিন্তু করতো ছত্রপতিদের নাম নিয়ে। তো এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ বালাজি বিশ্বনাথ। বালাজি বিশ্বনাথ ছিলেন এই পেশোয়া বংশের প্রতিষ্ঠাতা, কিন্তু এই পেশোয়া বংশ সবচাইতে উন্নতি সাধন করে কখন? বাজিরাও প্রথমের সময়তে। বাজিরাও মাস্তানি সিনেমাটা যদি দেখে থাকো তাহলে বাজিরাওয়ের কর্মকাণ্ড সম্পর্কে অনেক কিছু তোমরা জেনে থাকবে। দশ নম্বর, পানিপথের তৃতীয় যুদ্ধ মারাঠা এবং কাদের মধ্যে সংগঠিত হয়েছিল? মুঘল, আফগান, রাজপুতনা, ব্রিটিশ। তৃতীয় পানিপথের যুদ্ধ ভীষণ গুরুত্বপূর্ণ একটা যুদ্ধ যেটা হয়েছিল মারাঠা এবং আফগানদের মধ্যে। আফগান যে সেনানায়ক ছিল তার নাম কি ছিল? আহমদ শাহ, আহমেদ শাহ আবদালি বা আবদালি বা দুরানি। এই সাম্রাজ্যটার নাম ছিল দুরানি আফগানদের। ওকে, তো এদের মধ্যে এই যুদ্ধটা সংগঠিত হয়েছিল। কবে হয়েছিল? সতেরোশো একষট্টি সালটা মনে রাখতে হবে, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটা যুদ্ধ ছিল এই তোমার পানিপথের তৃতীয় যুদ্ধ। মারাঠাদের নেতৃত্ব দিয়েছিল কে? সদাশিবরাও ও ভাউ। এটা নিয়েও একটা সিনেমা এসেছিল। এগারো নম্বর প্রশ্ন, পানিপথের তৃতীয় যুদ্ধ কোন সালে সংগঠিত হয়েছিল? আমরা আলোচনা করে নিয়েছি সতেরোশো একষট্টি। অপশন নাম্বার বি সঠিক উত্তর, তাই তো? বারো নম্বর প্রশ্ন, পানিপথের তৃতীয় যুদ্ধের সময় পেশোয়া কে ছিলেন? এটা নিয়ে কিন্তু আমরা আলোচনা করিনি, তো এই পেশোয়ার নামটাও আমরা জেনে নেব। তার নাম ছিল বালাজি বাজিরাও। বালাজি বাজিরাও ছিলেন এই সময়তে পেশোয়া। সঠিক উত্তর অপশন নাম্বার বি। তেরো নম্বর প্রশ্ন, কোন ইঙ্গো মারাঠা যুদ্ধের পরে মারাঠা এবং ব্রিটিশদের মধ্যে সলবায়ের চুক্তি স্বাক্ষরিত হয়? দুটো চুক্তি মারাঠা এবং ব্রিটিশদের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে সলবায়ের সন্ধি, সলবায়ের ট্রিটি, আর একটা হচ্ছে বিষ্ণের ট্রিটি। তো এই প্রথম যে অ্যাংলো মারাঠা যুদ্ধটা হয় সেটা কবে থেকে কবে হয়েছিল? সতেরোশো পঁচাত্তর থেকে বিরাশি। এই বিরাশি সালে এই সলবায়ের সন্ধিটা স্বাক্ষরিত হয়। তাহলে এটা হবে অপশন নাম্বার এ, প্রথম ইঙ্গো মারাঠা যুদ্ধ। ইঙ্গো মারাঠা যুদ্ধ শেষ হয় কি করে, কনক্লুড কিভাবে হয়? সতেরোশো বিরাশি সালে সলবায়ের সন্ধির মাধ্যমে। নেক্সট প্রশ্ন দেখে নেব আমরা।
সতেরোশো বিরাশি সালে। চোদ্দ নম্বর প্রশ্ন, দ্বিতীয় অ্যাংলো মারাঠা যুদ্ধ যখন সংগঠিত হয়েছিল গভর্নর জেনারেল কে ছিলেন? তো দ্বিতীয় অ্যাংলো মারাঠা যুদ্ধটা হয়েছিল আঠারোশো তিন থেকে আঠারোশো পাঁচের মধ্যে। ওকে, তো এই সময়তে পেশোয়া ছিলেন কে? এই সময় পেশোয়া ছিলেন বাজিরাও দ্বিতীয়। ওকে, আর এই সময়তে তোমার গভর্নর জেনারেল যিনি ছিলেন তার নাম ছিল Lord Wellesley. Lord Wellesley. Okay, option number B হচ্ছে সঠিক উত্তর। লর্ড ওয়েলসলি কি করেছিল? সতেরোশো আটানব্বই সালে কি প্রতিষ্ঠা করেছিল বলতো? সেটা হচ্ছে অধীনতামূলক মিত্রতার নীতি। এই অধীনতামূলক মিত্রতার নীতির আন্ডারে কিন্তু তোমার এই সময় বাজিরাও দ্বিতীয় কিন্তু এই ট্রিটিটাতে সাইন করেছিল। আর প্রথম সাইন করেছিল কে অধীনতামূলক মিত্রতা নীতিতে? সেটা হচ্ছে নিজাম, হায়দ্রাবাদের নিজাম। এটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তীকালে আমরা যখন মডার্ন ইন্ডিয়ান হিস্ট্রি নিয়ে আলোচনা করব তখন এই সমস্ত গুরুত্বপূর্ণ টপিকগুলোকে, কোয়েশ্চেনগুলোকে নিয়ে আরও ডিটেলে আলোচনা করব। নেক্সট প্রশ্নে চলে আসছি আমরা। আঠারোশো তিন থেকে পাঁচ, যেমনটা আমি একটু আগেই বললাম, এই যুদ্ধটা কিন্তু হয়েছিল দ্বিতীয় অ্যাংলো মারাঠা যুদ্ধ। পনেরো নম্বর প্রশ্ন, মারাঠা সাম্রাজ্যের শেষ পেশোয়া কে ছিলেন? তো শেষ পেশোয়া ছিলেন কিন্তু এই বাজিরাও দ্বিতীয়। বাজিরাও দ্বিতীয় কিন্তু ক্ষমতা থেকে কোনোভাবেই সরতে রাজি ছিল না। আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে যখন তৃতীয় ইঙ্গো মারাঠা যুদ্ধ হয় তাতে বাজিরাও তৃতীয় দ্বিতীয় কিন্তু ফাইনালি পরাস্ত হয় এবং পদ ছাড়তে বাধ্য হয়। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশন নাম্বার ডি, বাজিরাও দ্বিতীয়। নেক্সট প্রশ্ন দেখে নেব আমরা ষোলো নম্বর, মারাঠা রাজ্যে ওয়াতান বলতে কি বোঝানো হতো? ওয়াতান বলতে কি বোঝানো হতো? সামরিক কর, জমি এবং অফিসের উপরে বংশগত অধিকার, ধর্মীয় অনুদান না বাণিজ্যের সুবিধা? তো এই বাতান বলতে বোঝানো হতো যে জমি এবং অফিসের উপরে বংশানুগতিকভাবে একটা অধিকার। ওকে, কিছু কিছু জমি মারাঠারা তাদের অফিসিয়ালদের দিত এবং সে জমি এবং অফিসের উপরে বংশগতভাবে অধিকার বজায় রাখার যে প্রথা ছিল সেটাকে বলা হতো ওয়াতান প্রথা। সঠিক উত্তর অপশন নাম্বার বি হয়ে যাবে। নেক্সট প্রশ্ন দেখে নেব সতেরো নম্বর, আঠারোশো দুই সালে বেসিনের চুক্তি স্বাক্ষরিত করার সময়তে পেশোয়া কে ছিলেন? তার একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আমরা মিস করে যাচ্ছিলাম যে আঠারোশো দুই সালে বেসিনের চুক্তি কিন্তু স্বাক্ষরিত হয়। আর এই বেসিনের চুক্তির মাধ্যমে কি হয়, বাজিরাও দ্বিতীয় ব্রিটিশদের শরণাপন্ন হয়ে যায় আর বলে তোমরা কিন্তু আমাকে অধীনতামূলক মিত্রতার নীতির আন্ডারে নিয়ে নাও এবং আমাকে মিলিটারি প্রোটেকশন দাও। তো বাজিরাও দ্বিতীয় কিন্তু ভীষণ লোভী একজন পেশোয়া ছিলেন। তো তিনি এই ইংরেজদের পদানত হতেও কিন্তু প্রথমে অস্বীকার করেননি, পরে আবার তার স্বাভিমান জাগ্রত হয় এবং আঠারোশো আঠেরোতে যখন আমরা দেখলাম যে তৃতীয় ইঙ্গো মারাঠা যুদ্ধটা হলো, সেখানে কিন্তু বাজিরাও দ্বিতীয় ইংরেজদের সাথে সরাসরি সম্মুখ সমরে নেমে পড়ে। ওকে, তো এই প্রশ্নের সঠিক উত্তর বাজিরাও দ্বিতীয়, অপশন নাম্বার সি। আঠারো নম্বর প্রশ্ন, ষোলোশো পঁয়ষট্টি সালে পুরন্দরের চুক্তি, ভীষণ গুরুত্বপূর্ণ একটা চুক্তি, যেটা শিবাজি মহারাজ এবং কোন মুঘল সেনাপতির মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? আওরঙ্গজেব, রাজা জয় সিং, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি না আদিল শাহ?
তো এই ষোলোশো পঁয়ষট্টি সালে পুরন্দরের যে চুক্তিটা স্বাক্ষরিত হয় সেটা কিন্তু শিবাজি মহারাজ মহারাজের সাথে হয়েছিল কার? রাজা জয়সিংয়ের। ঠিক আছে, এই রাজা জয়সিং কে ছিল? রাজা জয়সিং ছিল একজন মুঘল সেনাপতি। সঠিক উত্তর অপশন নাম্বার বি। নেক্সট প্রশ্ন চলে আসবো আমরা উনিশ নম্বর প্রশ্ন, সিংগড়ের যুদ্ধ ষোলোশো সত্তর এর সাথে কে সম্পর্কিত? এটা নিয়েও একটা মুভি হয়েছে তানাজি। তো আশা করছি তানাজির নাম থেকে তোমরা এই তানাজি মালুসারের নামটাকে ডিরাইভ করে নিতে পারবে। ভীষণ গুরুত্বপূর্ণ একটা যুদ্ধ ছিল। তানাজি মালুসারে ছিল শিবাজি মহারাজের একজন জেনারেল এবং বিশ্বস্ত বন্ধু। এ দুটো এই যুদ্ধটা কাদের মধ্যে হয়েছিল? তানাজি মালুসারে এবং উদয়বান রাঠোরের মধ্যে। তানাজি সিনেমাটা দেখে থাকলে এটা সম্পর্কে তোমরা অবশ্যই জানো। তো এই যুদ্ধে তানাজির পরাজয় হয়। যাই হোক, কিন্তু তিনি বীরত্বের সাথে যুদ্ধ করেছিলেন। কুড়ি নম্বর প্রশ্ন, মারাঠা সাম্রাজ্যে সরকারি ভাষা কি ছিল? মানে অ্যাডমিনিস্ট্রেটিভ ল্যাঙ্গুয়েজ বা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ কি ছিল? তো সেটা ছিল কিন্তু মারাঠি। অপশন নাম্বার বি, মারাঠি ছিল কিন্তু এদের আধিকারিক ভাষা। অপশন নাম্বার বি সঠিক উত্তর। একুশ নম্বর প্রশ্ন দেখে নেব, মারাঠাদের বিখ্যাত প্রশাসক এবং কূটনীতিক কে ছিলেন? তো তার নামটা অবশ্যই মনে রাখতে হবে আমাদের। তার নাম ছিল নানা ফড়নবিশ। নানা ফড়নবিশ ছিলেন একজন বিখ্যাত প্রশাসক এবং কূটনীতিক। সঠিক উত্তর অপশন নাম্বার এ, তার নাম ছিল নানা ফড়নবিশ। এবার আমরা বাইশ নম্বর প্রশ্নটা দেখে নেব, পেশোয়াদের উত্থানের পর মারাঠা সাম্রাজ্যের রাজধানী স্থানান্তরিত হয়। এই ভিডিও শুরুতে আমি বলেছিলাম ছত্রপতি শিবাজি মহারাজের রাজধানী প্রতিষ্ঠা করেছিলেন, সেটা ছিল কিন্তু রায়গড়ে। পরবর্তীকালে এই পুনেতে কিন্তু পেশোয়ারা তাদের রাজধানীটাকে স্থানান্তরিত করে নিয়ে আসেন পেশোয়াদের উত্থানের পর। তো পেশোয়াদের উত্থানের পেছনে আমরা দেখলাম কি ছিল, তার নাম ছিল বালাজি বিশ্বনাথ এবং তার পুত্র ছিল বাজিরাও প্রথম, যিনি ছিলেন একজন বিখ্যাত বীর। তো এই প্রশ্নের সঠিক উত্তর অপশন নাম্বার সি, পুনে হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল বাইশটা প্রশ্ন মারাঠা সাম্রাজ্য থেকে নেওয়া। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর চ্যানেলটা কোনো সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও।